জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার রাতুল চরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ওরা আনন্দিত জয়গুরু। ছোটদের অনেক আদর ও ভালোবাসা। থাম্বনেলটি দেখে আপনারা অনেকেই হয়তো আন্দাজ করেছেন যে আজ কি বিষয় নিয়ে কথা হতে চলেছে। তাও সকলের বোঝার সুবিধার জন্য আরও একবার বলে দিই, রাতে ঘুমানোর আগে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি কাজ আমাদেরকে অবশ্যই প্রতিদিন অত্যন্ত নিষ্ঠা সহকারে করতে বললেন। কি সেই কাজ? আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। আমরা প্রায় সকলেই জানি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎ দীক্ষা গ্রহণ করলে প্রতিদিন অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জল গ্রহণের পূর্বেই ইষ্টকে নিবেদন করতে হয়, অর্থাৎ সেই মহান ব্রত তথা ইষ্টভৃতি করতে হয়। তারপর সকালবেলাতেই নিজের মনে মনে কাজের একটা ছক করে নিতে হয় যে আজ কি কি কাজ আছে, কখন কিভাবে সেটা করব। তাই তো পরম দয়াল অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে একটি বাণীতে উল্লেখ করলেন, চিন্তা মাফিক কাজ যেখানে শুরু থেকে বইতে রয়, অবস্থানও তেমনি চলে ঘষে সুফল সিদ্ধি জয়। আরও একটি ছড়াবাণীতে দয়াল বলছেন, কি পেতে কি করতে হবে খুঁজে চিনতে চেয়ে, নিখুঁতভাবে তাই করে যা, যাবি সুফল পেয়ে। অর্থাৎ সারাদিনে যে যে কাজগুলি করব বলে ঠিক করেছি সেগুলিকে ইষ্ট নির্দেশ মনে করে তাকে সাথে নিয়ে এবার সেই কাজগুলি বাস্তবে করার জন্য লেগে পড়তে হবে। আর হাতে কাজের সাথে মনে ইষ্ট নাম যেন অনবরত চলতে থাকে। এই তো গেল সারাদিনের কাজ। এবার আসি আজকের আলোচনার মূল প্রসঙ্গে। রাতে ঠাকুর প্রণাম সেরে ঘুমাতে যাওয়ার আগে পরম দয়াল বললেন আত্মবিশ্লেষণ করতে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে আসার আগ পর্যন্ত প্রতিটি কাজের পর্যালোচনা করতে। অর্থাৎ সকালে ওই যে কাজের একটি তালিকা তৈরি করা হয়েছিল, সারা দিনে ওই তালিকা অনুযায়ী কাজ করা হয়েছে কিনা, কোনটা বাকি থেকে গেল, সারা দিনে কার সাথে কেমন ব্যবহার করেছেন, নিজে ও পরিবারের সকলে পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবার খেয়েছেন কিনা, দিনে যে নির্দিষ্ট সময়ে আপনি নাম ধ্যান করেন সেটা ঠিক মতো করেছেন কিনা, কোনো আত্মীয় স্বজন বাড়িতে এলে আপনি তার সেবা যত্ন ঠিক মতো করেছেন কিনা, পরিবারে কেউ অসুস্থ থাকলে তার দেখভাল ঠিক মতো হয়েছে কিনা, ইত্যাদি সমস্ত হিসেব নিকেশ রাত্রে ঘুমাতে যাওয়ার আগে নিজেই নিজের সাথে সেরে নিতে দয়াল আমাদেরকে বলছেন। অর্থাৎ যেমন করে আমরা মাসকাবারি বাজার করলে বাজারের লিস্ট ধরে জিনিসগুলি মিলিয়ে নিই, দেখে নিই দোকানদার সব জিনিসগুলো ঠিকঠাক দিয়েছেন কি না, ঠিক তেমনই সকালে নিজের করা তালিকা অনুযায়ী সব কাজগুলো আমি ঠিক মতো করতে পারলাম কি না, তাও রাতে ঘুমানোর আগে মিলিয়ে দেখতে হয়। এতে নিজের ত্রুটিগুলি নিজের কাছে ধরা পড়ে। কারো সাথে অন্যায় ব্যবহার করে ফেললে, রেগে গিয়ে কাউকে অকথা কুকথা শুনিয়ে ফেললে তা নিয়ে অনুতাপ জাগে নিজের মধ্যে, বা কোনো কাজ অসমাপ্ত থাকলে তা নিজের চোখে ধরা পড়ে। প্রতিদিন পরমপিতাকে সামনে রেখে নিজের কাছে নিজে এই হিসাব নিকাশ অর্থাৎ আত্মবিশ্লেষণ, নিজের কাজের বিশ্লেষণ, এগুলির মধ্য দিয়ে একদিকে যেমন নিজের ভুলগুলি ধরা পড়ে, তেমন পরমপিতার কাছে প্রার্থনা করতে হয়, দয়াল কালকের দিনটা যেন তোমাকে সাথে নিয়ে আরও ভালো করে কাটাতে পারি, নিজের কাজগুলো, নিজের দায়িত্বগুলো আরও সুন্দর করে, আরও সুষ্ঠুভাবে যেন সম্পন্ন করতে পারি। আর প্রতিদিন এই অভ্যাসের মধ্য দিয়ে আমরা নিখুঁত যোগ্য হয়ে উঠতে পারি। আর এরপর পরম দয়াল বললেন, বিশ্রামেরই সময় গাঁটি ঘুমল হয়ে এলে, ইষ্ট চলন মনন নিয়ে ঘুমে গাদিস ঠেলে। তাহলে আজ এই পর্যন্তই থাক। পরমপিতার রাঙাচরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দেপুরুষোত্তমম্।